কালারের মধ্যে প্রাইস থাক চলে আসছে।
এগুলো আফসান না কিন্তু, এগুলো 300 করে।
যে দেখো এটার উপরে কিন্তু খুব সুন্দর, মাশাআল্লাহ সুন্দর, সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের ফুল হাতার খুব সুন্দর সুন্দর কিছু গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দিব। একদমই যে
ফুল হাতা হাফ হাতা আজকে সব কালেকশন রাখছি।
আচ্ছা, এগুলো একদমই তোমরা রেগুলার ইউজ করতে পারবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন? তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারটি দিয়ে।
প্রথম ফুল হাতাগুলো দেখাবো।
এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন আসছে এবং তোমাদের রিকোয়েস্ট আসছে, ফুল স্লিভস এর মধ্যে পাবে, একদমই ফুল হাতার মধ্যে থাকবে। এটার বডি থাকবে 36 থেকে শুরু করে 46 পর্যন্ত, সম্পূর্ণ স্ট্রেচেবলের মধ্যে থাকছে।
46 পর্যন্ত।
লং থাকবে কত ভাইয়া?
গেঞ্জির লং থাকবে হচ্ছে আপনার 34-35,
34-35। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে।
40।
কালার আছে, অনেকগুলো কালার চলে আসছে। এটা থাকবে একটু মিন্ট টাইপ কালার, একদমই সোভার কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে।
এগুলো আফসান না কিন্তু, এগুলো স্কিন।
আচ্ছা, সম্পূর্ণ স্কিন প্রিন্টের মধ্যে আছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 300 করে।
প্রাইস থাকবে মাত্র 300 টাকা সেট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে ব্লু কালারের মধ্যে, সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাচ্ছ।
হোলসেল
এত সুন্দর সুন্দর কালার চলে আসছে যে দেখো, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে, একা থাকছে স্ট্রাইপের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। আর প্রত্যেকটাই তোমরা স্লিভস এর মধ্যে পাচ্ছ, ফুল স্লিভস এর মধ্যে থাকবে। অনেকে রিকোয়েস্ট করতেছিল যে আপু ফুল স্লিভস এর মধ্যে আনো, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিবে।
আরো অনেক কালেকশন আসবে আজকে, শর্ট কালার দেখাবো।
আরো হ্যাঁ, আরো অনেক কালার আসবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে ভাইরা দেখিয়ে দেবে। এবার আমরা পিজি সেটের কালেকশন দেখিয়ে দেবো। এগুলো এখন অনেক বেশি রানিং কালেকশন, মানে সব জায়গায় কিন্তু এই কালেকশনটা ভাইরাল।
এগুলো ক্লিয়ারেন্স আবার দিয়ে দিচ্ছি, বাট কাস্টমার রিকোয়েস্ট এগুলো আবার আনতে হবে।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা থাকবে। এটারও কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে, বডি থাকবে 36 থেকে শুরু করে 44 46 পর্যন্ত। সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ। কালার আছে, একা থাকছে হোয়াইট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে, সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স।
300 টাকা করে ক্লিয়ারেন্স চলতেছে এখন।
এগুলো কিন্তু স্টক আউট হয়ে গেছিল, বাট অনেকেই আবার রিকোয়েস্ট করতেছিল, যার কারণে কিন্তু নিয়ে আসছে ভাইয়ারা আবার।
যারা এটা খুঁজছিলেন তারা এটা নিয়ে নিতে পারবেন।
আর কাপড় কোয়ালিটি তোমরা তো জানোই অনেক বেশি ভালো। আর যারা নিতে চাচ্ছ অবশ্যই রাদিয়া ফ্যাশনে চলে আসবে, নয়তো বা অনলাইনে যে নাম্বার দেওয়া আছে, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা পকেট ডিজাইনের মধ্যে আছে। এটা অনেক বেশি রানিং একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। এটা ভাইদের এখানে 350 টাকা করে সেল হয়েছে, বাট এখন স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছ মাত্র 300 টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে একটু ব্রাউন টাইপ কালার। আর এই কাপড়গুলো ফ্রেশ এত সুন্দর, আর সাইড দিয়ে কাজটা দেখো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 300 টাকা। আরো কালার আছে তাই না? এটা আরো কিছু কালার আছে দেখিয়ে দেবো।
হ্যাঁ, আরো কালার
এটা থাকছে ব্লু কালার সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন। প্রাইস থাকছে মাত্র 300 টাকা।
300 টাকা
প্রত্যেকটারই বডি থাকবে সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
বাস শেষ। এখন আমরা রেগুলার কিন্তু দেখাবো।
আচ্ছা, আমরা রেগুলার সাইজের গুলো দেখিয়ে দিচ্ছি, রেগুলার ওয়ারের জন্য যে কালেকশন গুলো ভাইরা দেখ, এই যেটার সাথে ম্যাচিং কিন্তু প্যান্ট থাকছে, শর্ট হাতের মধ্যে থাকছে। যারা এগুলো নিতে চাচ্ছ নিয়ে নিবে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে মাত্র 220 টাকা
220 টাকা। এটা কামিজ স্টাইলের মধ্যে পাচ্ছ।
হোলসেল।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালেকশন ভিউয়ার্স এই প্রাইসে তোমরা মার্কেটে কোথাও পাবে না, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
এগুলো কামিজ প্যাটার্নে দেখা
যারা বিজনেস করতে চাচ্ছ বা শুরু করতে চাচ্ছ অবশ্যই ভাইদের সব ভিজিট করবে। যে কোনো 3 পিস নিলে কিন্তু এই প্রাইসটা পাবে তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা স্ট্রাইপের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে।
220 টাকা।
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, প্রাইস সেম মাত্র 220 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে রোজ প্রিন্টের মধ্যে, এটা গেঞ্জি প্যান্টের কালেকশন থাকবে। এতক্ষণ দেখালাম কামিজ কালেকশন, তাই না? নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হোয়াইট কালার, নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে।
220 টাকা।
এগুলোও তোমরা পাচ্ছ মাত্র 220 টাকা। কাপড় থাকবে ভিসকস ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে।
এগুলো ক্লিয়ারেন্স চলতেছে, এগুলো কিন্তু আবার স্টক করা হবে না, যে যেটা নিতে চায় সেটা হবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে কটন ফ্যাব্রিক্সের মধ্যে, এটাও কটন, তাই না?
হ্যাঁ, কটন
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে। সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্সের এই অফার তোমরা যারা মিস করবে তারা কিন্তু আসলেই মিস করে ফেলবে। এগুলা কিন্তু আবারও 250 টাকা প্রাইস হয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, খুব সুন্দর একটা স্কিন প্রিন্ট করা থাকছে, প্রাইস থাকবে মাত্র 220 টাকা।
কটনের মধ্যে আছে 220 টাকা।
প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে শুরু করে 44 46 পর্যন্ত লং থাকবে, কোনোটার 35 কোনোটার 34। যখন অর্ডার করবে একটু লংটা জেনে নিবে। এবার কি ড্রাম সাইজের গুলো দেখিয়ে দেবো।
হ্যাঁ,
আচ্ছা, এবার একদমই হেলদি আপুদের জন্য কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলোর বডি থাকবে 44 থেকে 52 প্লাস। এই যে দেখো, একদমই বিশাল সাইজের বডি থাকবে, আর কাপড়টা কিন্তু সম্পূর্ণ স্ট্রেচেবল, যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে। এটা থাকছে কালার, এটা থাকবে হোয়াইট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা হোয়াইট কালারের মধ্যে, বাট উপরে প্রিন্টটা চেঞ্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো হ্যালো কিটি। এই প্রিন্টটা যে এত বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র 280 টাকা।
80 টাকা,
এটা থাকবে মিন্ট কালার। নেক্সট একা থাকছে পার্পল কালার।
মাত্র 280 টাকা হোলসেলে চলতেছে। হ্যাঁ,
নেক্সট আরো কিছু কালার আছে দেখিয়ে দেবো। একা থাকছে একটু বাটিক স্টাইলের মধ্যে টাই ডাই করা আর কি। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 280 টাকা করে। কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে, এগুলোর লংটাও কিন্তু বড় হবে, তোমরা একদম 42 পর্যন্ত লং পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এইটাও অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র 280 টাকা।
লাস্ট ওয়ান
লাস্ট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হ্যালো কিটি প্রিন্টের মধ্যে আছে। এই প্রিন্টের কিন্তু অনেক ডিমান্ড, যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে, কাপড়টা অনেক বেশি সফট, প্রাইস থাকবে 280 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে।